আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি।
কিছুক্ষণ পর ডাক্তার ওটি রুমে নিয়ে হুমায়রাকে বসিয়ে রেখেছে। হুমায়রার পেইন উঠলে অপারেশন শুরু করা হবে। হুজাইফা হুমায়রার কাছ থেকে বিদায় নিয়ে নামাজের রুমে গেল, আর বাদবাকি সবাই হুমায়রাকে ঘিরে বসে আছে। প্রায় ৩০ মিনিট পর হুমায়রার পেইন উঠল। মহিলা ডাক্তার অপারেশন শুরু করল। কঠোর নিরাপত্তা আছে, কোনোভাবেই কোনো পুরুষ ডাক্তার ঢুকতে দেয়া হচ্ছে না। ওটি থেকে হুমায়রার চিৎকার ভেসে আসছে। হুমায়রা চিৎকার বন্ধ হয়ে বাবুর চিৎকার শুরু হয়েছে। ওটির দরজার সামনে দাঁড়িয়ে সবাই দোয়া ইউনুস পড়ছে। ইয়াহিয়া হুমায়রার জন্য রক্ত আনতে গিয়েছিল। রক্ত নিয়ে মাত্র হাসপাতালে ফিরল। ডাক্তার আগে থেকে রক্ত জোগাড় করতে বলেছিল, ওরা তাই করেছে। ইয়াহিয়া ওটির দরজা টোকা দিয়ে বলল, সিস্টার রক্ত এনেছি। কিন্তু কারও কোনো সাড়া শব্দ এলো না। ৫ মিনিট পর একজন নার্স মলিন মুখে বের হলো। আহমদ সাহেব বললেন, হুমায়রা কেমন আছে ডাক্তার, ওর কি অবস্থা? নার্স বললেন, তার একটা মেয়ে হয়েছে, মেয়েকে অক্সিজেন দেওয়া লাগবে, তাড়াতাড়ি টাকা জোগাড় করেন। সব হবে, আগে বলেন হুমায়রা কেমন আছে। নার্স মাথা নিচু করে বলল, I am sorry, she is dead. Fatema Begum খাড়া থেকে মাটিতে বসে পড়লেন। হুমাজা দুই হাত দিয়ে তার মুখ টিপে কান্নার শব্দ আটকানোর বৃথা চেষ্টা করছে। মাহাদি সাহেব জায়গায় দাঁড়িয়ে কেঁদে দিলেন। চোখের পানিতে আহমদ সাহেবের দাড়ি ভিজে যাচ্ছে। ইয়াহিয়া চোখ বন্ধ করে কপাল কুঁচকে বসে আছে। সান্ত্বনা দেওয়ার মতো কোনো মানুষ নেই। কে কাকে সান্ত্বনা দেবে? সবাই ব্যথিত। আহমদ সাহেব বাড়িতে গেলেন টাকা আনতে। হুমায়রার আর মৃত্যুর ১০ মিনিট পর হুজাইফা বাইরে বের হল। হুমায়রার ওটির সামনে এসে হতবাক হয়ে গেল, সবাই কান্না করছে। ওর আর বুঝতে বাকি রইল না হুমায়রা মারা গেছে। হুজাইফাকে দেখে ইয়াহিয়া বসা থেকে দাঁড়িয়ে হুজাইফাকে জড়িয়ে ধরল। ইয়াহিয়া হুজাইফাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। হুজাইফাও নিজের কান্না আটকাতে পারল না, কান্না করে দিল। হুজাইফা ইয়াহিয়াকে ছেড়ে ওটির রুমে যেয়ে দরজা টোকা দিল। নার্স দরজা খুলে দিল। হুজাইফা ধীর পায়ে হুমায়রার দিকে এগিয়ে যাচ্ছে। গিয়ে হুমায়রার মাথার পাশে বসল। বসে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর আবার কপালে চুমু দিয়ে, ঘুমাও, শান্তির ঘুম ঘুমাও, জান্নাতে তোমার সাথে থাকবো ইনশাআল্লাহ বলে কান্না করে দিল। আহমদ সাহেব টাকা আনলে হুমায়রা রিলিজের ব্যবস্থা করা হলো এবং ১ ঘন্টার জন্য হুমায়রার মেয়েকে অক্সিজেন দেওয়া হলো। নার্সরা হুমায়রাকে হাসপাতালে লাশের খাটে উঠিয়ে হুমায়রার সাদা কাপড় দিয়ে ঢাকল। নার্সরা হুমায়রাকে ওটি থেকে বের করছে, পেছন পেছন হুজাইফাও আসছে। হুমায়রাকে দেখে যেন সবার কান্নার বেগ আরও বেড়ে গেল। কালকে ওয়াজ শেষ হওয়ার পর যাদের বাড়ি দূরে তারা রাত ৩টায় রওনা দিয়েছে। মোহাম্মদ তার বড় ভাইদের সাথে আর বড় ভাইদের কিছু গার্জিয়ানদের সাথে বাড়িতে এসেছে। ১ ঘন্টা আগে তারা ঢাকা এসে পৌঁছেছে। মোহাম্মদের বন্ধু জিজ্ঞেস করল, কিরে তোর বাবা কই? আমরা তো এখন চলে যাব। মোহাম্মদ বলল, জানি না কোথায়। মোহাম্মদের বন্ধু বলল, তুই একলা যেতে পারবি?
না হলে আমার বড় ভাই তোকে গিয়ে দিয়ে আসুক। পারব। ভাইকে শুধু বল আমাকে যেন একটা গাড়িতে উঠিয়ে দেয়। মোহাম্মদের বন্ধুর বড় ভাই মোহাম্মদকে গাড়িতে উঠিয়ে দিল। গাড়ির হর্ন শুনে মিলহানা বারান্দায় ছুটে আসলো। ওপর থেকে কিছুই বোঝা যাচ্ছে না নিচে কি হচ্ছে। কিছুক্ষণ পরেই দেখতে পেল ইয়াহিয়া আর আহমদ সাহেব লাশ নামাচ্ছে। ও কান্নায় ভেঙে পড়ল। লাশ নামিয়ে মাঠে রেখে হুজাইফাকে ডাক দিল। হুজাইফা গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। ইয়াহিয়া এক ডাক দিতেই হুজাইফা চোখ মেলে বলল, কি? নাম, এসে পড়েছি। হুজাইফা নামলে আহমদ সাহেব গাড়ি সাইডে রাখলেন। মোবাইল বাজার শব্দ শুনে হুজাইফা জুব্বার নিচের পকেটে হাত দিল। সেখানে মোবাইল নেই। সবকটা পকেট খুঁজে সাইটের এক পকেট থেকে মোবাইলটা বের করে সালাম দিল। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু, কেমন আছেন? আমি মোহাম্মদের হুজুর বলছি। মোহাম্মদ পৌঁছেছে? কালকে রাতেই তো রওনা দিয়েছিল। হুজাইফা মৃদুস্বরে না, পৌঁছায়নি বলে ফোনটা কেটে দিল। মাহাদি সাহেব, আহমদ সাহেব হুমায়রার গোসলের ব্যবস্থা করলেন। এখন গোসল দেওয়া হবে। মিলহানা অনেক আগেই নিচে ছুটে এসেছে তার বোনকে দেখতে। হুমায়রাকে জীবনের শেষ গোসল দেওয়া হচ্ছে। রিকশা এসে থামল হুজাইফার মাদ্রাসার সামনে। মোহাম্মদ রিকশা থেকে নেমে ভিড় ঠেলে বাবার কাছে আসলো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু, বাবা কেমন আছেন? হুজাইফা মৃদুস্বরে সালামের জবাব দিল। তারপর মোহাম্মদকে কোলে নিয়ে কেঁদে দিল। বাবা কি হয়েছে, কান্না করছেন কেন? হুজাইফা মোহাম্মদকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, তোমার মা মারা গেছে। মোহাম্মদ চিৎকার শুরু করল। মা মা বলে চিৎকার করছে। ওর চিৎকারে অনেক মানুষ ভিড় পড়ে গেল সেখানে। হুমাজা এসে মোহাম্মদকে কোলে করে ঘরে নিয়ে গেল। গোসল দেওয়া শেষ, লাশ জানাজা দেয়া হলো। এখন কবরস্থ করার পালা। হুমায়রাকে নিয়ে যাওয়া হচ্ছে আর সব মহিলারা দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছে। হুমায়রাকে কাঁধে উঠিয়ে চলতি মোহাম্মদ দূরে এসে পালকি বহনকারী হুজাইফার পা ধরে বলল, বাবা আপনার পায়ে ধরি, আমার মাকে নিয়েন না। হুজাইফা লাশের খাটিয়া হাতে থমকে দাঁড়াল। হুজাইফা নিজের পা সরিয়ে নিলে মোহাম্মদ গিয়ে ওই পাশের খাটিয়া বহনকারী মাহাদি সাহেবের পা চেপে ধরল, আমার মাকে নিয়েন না। হুমাজা এসে মোহাম্মদকে জোর করে নিয়ে গেল। মোহাম্মদের সাথে বাধা সত্ত্বেও হুমায়রাকে তার বাবা, শ্বশুর, ভাই, স্বামী কবরের সামনে নিয়ে গেল। আহমদ সাহেবের বাড়িতে ভিড় কমে গেল। আহমদ সাহেবরা হুমায়রাকে কবরে রেখে বাড়িতে আসলো। মোহাম্মদ এখনও কান্না করছে। এখন পর্যন্ত তার কান্না থামেনি। তার কান্না সমাজ দিতে গিয়ে সবার কান্না বিলীন হয়ে গেছে। সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। এদিকে হুমাজাকে পাঠিয়ে দেওয়া হলো হাসপাতালে, কারণ সেখানে এখনও হুমায়রার মেয়ে আছে। হুজাইফার কোলের ভেতর মোহাম্মদ বসা। দুই বাপ পুতেই কাঁদছে। একবার হুজাইফা তার ছেলেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, আরেকবার নিজেই কাঁদছে। সকাল দুপুর গড়িয়ে রাত হলো। সবাই যার যার জায়গায় গেল। রাত ১টা। কান্নার শব্দ আহমদ সাহেবের ঘুম ভেঙে গেল। আহমদ সাহেব নিজের রুম ছেড়ে বাইরে আসলেন। হুমায়রা রুমের দিকে তাকাতেই দেখতে পেলেন সামনে হুজাইফা এবং পেছনে মোহাম্মদ সেজদায় পড়ে চিৎকার দিয়ে কাঁদছে। আহমদ সাহেবও অজু করে এসে তাদের সাথে যোগ দিলেন। ফজরের আজান হলে আহমদ সাহেব নামাজে চলে গেলেন। হুজাইফার আর মোহাম্মদ অজু করে সর্বপ্রথম হুমায়রার কবরের সামনে গিয়ে হুমায়রা এবং সাবা বেগমের কবর জিয়ারত করে নামাজ পড়তে গেল।
নামাজ শেষে সবাই বাড়ির দিকে হাঁটছে। কালকে হুমায়রার মেয়েকে রিলিজ দেওয়া হয়নি, তাই হুমাজাও বাড়িতে আসতে পারেনি। সকালবেলা বেবিকে দেওয়া হলে ইয়াহিয়া গিয়ে হুমাজা আর তার ভগ্নীকে বাসায় নিয়ে আসলো। ৯ বছরের মোহাম্মদ তার ছোট্ট বোনকে কোলে তুলে নিল। হুজাইফা তার মেয়েকে কোলে নিয়ে মেয়ের চেহারার দিকে তাকিয়ে কেঁদে উঠল। মেয়েটা মিটমিট করছে তার বাবাকে দেখল। ফাতেমা বেগম বললেন, ওকে তো এখন পর্যন্ত কিছু খাওয়ানো হয়নি, হয়েছে? জানি না। ওকে নিয়ে মিলহানার কাছে দাও, মিলহানা ওকে দুধ পান করাবে ইনশাল্লাহ। হুমাজা বাবুকে মিলহানার কোলে দিল। মিলহানা বাবুর কপালে চুমু দিয়ে দুধ পান করালো। বাবুটা তৃপ্তি ভরে খাচ্ছে। এখন পর্যন্ত মিলহানার ছেলে হুমায়রার মেয়ে কারো নাম দেওয়া হয়নি। ৩ দিন পর আজ সবাই একসাথে বসেছে নাম ঠিক করবে বলে। হান্না বেগম বললেন, আমাদের বাড়ি থেকে বাবুর জন্য নাম ঠিক করেছে। কি নাম? সাঈদ ইবনে সাবিত। মাশাআল্লাহ, তাহলে এটাই বাবুর নাম হিসেবে স্থির হোক। মিলহানা, তুমি কি বলো, তোমার পছন্দ হয়েছে নাম? মিলহানা মাথা নাড়ল। আহমদ সাহেব বললেন, তাহলে আজকে থেকে বাবুর নাম সাঈদ ইবনে সাবিত। হুজাইফা, তুমি বলো কি নাম ঠিক করেছ? হুজাইফার নিচের দিকে তাকিয়ে বলল, আমি কোনো নাম ঠিক করিনি। তাহলে এখনই সিদ্ধান্ত নাও কি নাম রাখবা। হুজাইফা সবাইকে বললেন, যার যার মতো করে নাম রাখো, দেখি কোনটা বেশি পছন্দ হয় সেটাই রাখবো ইনশাল্লাহ। মাহাদি সাহেব বললেন তাবাসসুম। আহমদ সাহেব বললেন তানহা কিংবা তামান্না। ইয়াহিয়া বললেন উমামা নামটা কেমন? হুজাইফা বলল, মাশাআল্লাহ, এই নামটাই আমার পছন্দ হয়েছে, তাহলে উমামাই রেখে দাও। আজকে থেকে আমার মেয়ের নামও উমামা। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় কেটে যাচ্ছে, দিন চলে যাচ্ছে। ইকরিমা সাহেব বারবার মিলহানাকে সাইদকে নিয়ে তাদের বাড়িতে যেতে বলছে, কিন্তু মিলহানা যেতে পারছে না উমামার কারণে, কারণ উমামা তার মাধ্যমে দুধ পান করে বেড়ে উঠছে। এদিকে ইকরিমা সাহেবদের বাড়িতেও সবাই অপেক্ষায় আছে। তাই আর উপায়ন্তর না পেয়ে মিলহানা উমামাকে সঙ্গে করে নিয়ে ইকরিমা সাহেবের বাড়িতে গেছে। মিলহানা উমামাকে নিয়ে গেছে আজ ৭ দিন। গতকাল হুজাইফা মোহাম্মদকে মাদ্রাসায় দিয়ে এসেছে। হুজাইফা প্রায়ই উমামাকে দেখতে যায়, আজও গিয়েছিল। সকালবেলা ফজরের নামাজ পড়ে হুমায়রার কবর জিয়ারত করে উমামাকে দেখতে গিয়েছিল। হুমায়রার মৃত্যুর পর শুধু একদিনই হুমায়রার কবর জিয়ারত করেনি, যেদিন মোহাম্মদকে মাদ্রাসায় দিয়ে এসেছিল সেদিন। আর সব দিনই দিনের সর্বপ্রথম কাজ শুরু করেছে হুমায়রার কবর জিয়ারত করে। একদম শুধু শুধু কাঠিটা এনেছেন। আমি জানি আমার আর কোনোদিন সন্তান হবে না, এর আগে অনেকবার চেষ্টা করেছে কিন্তু কোনো ফল পাইনি, এবারও মনে হয় না কোনো ফল পাবো, বলল নুসাইবা। লোকমান বলল, আন্দাজে ধারণা করো না, এমনও তো হতে পারে খুবাইবেরই সমস্যা ছিল। আচ্ছা, আমি যদি আর কোনোদিন আর কোনো সন্তানের মা না হতে পারি, তাহলে কি আপনি আরেকটা বিয়ে করবেন? শোনো বোকা মেয়ের কথা কি বলে, আল্লাহ রহমতে আমাদের দুইজন সন্তান আছে, আর না হলেও কোনো সমস্যা নেই। আর বিয়ের কথা বলছো, তা যদি করতেই হতো তুমি আমার কাছে ছিলে না, আমি সিঙ্গেল ছিলাম, এই 10 বছরেই করতে পারতাম। নুসাইবা মুচকে হেসে লোকমানের কাঁধে মাথা রাখল। উঠো যাও, টেস্টটা করে আসো। নুসাইবা উঠে গেল। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে ও উচ্চস্বরে বলল, আল্লাহু আকবার। তারপর আবার ব্যালকনিতে যেয়ে লোকমানের পাশে বসল। কি কি খবর? নুসাইবা মাথা নিচু করে মুচকে হাসল।
কিছুক্ষণ পর নিজেই আবার মাথা উঁচু করে লোকমানের দিকে তাকিয়ে বলল, I am pregnant. Lokman মুচকি হেসে নুসাইবাকে বুকের সাথে মিলিয়ে ধরল। আজ উমামার 1 মাস 10 দিন পূর্ণ হল, আর হুমায়রার মৃত্যুর 40 দিন। আজকে হুজাইফা হুমায়রার কবর জিয়ারত করতে যায়নি, ইচ্ছা করে যায়নি, কারণ মৃত্যুর 40 দিনের দিন আমাদের বাংলাদেশে একটা অনুষ্ঠানের প্রচলন আছে, যা দ্বারা তারা তাদের মৃত ব্যক্তিকে কষ্ট দেয়। আজ হুজাইফা হুমায়রার কবর জিয়ারত করলে কেউ কেউ ভাবত 40-এর জন্য বিশেষ করে কবর জিয়ারত করেছে, এই কারণে ও কবর জিয়ারত করতে যায়নি। মিলহানা তার দুই সন্তানকে সামলানো কষ্টকর হয়ে যাচ্ছে। উমামা ঘুমিয়েছে। ও সায়েদকে কোলে নিয়ে ড্রয়িং রুমে এলো। এখানে হান্না বেগম বসে বসে তার নাতনিদের জন্য কাঁথা সেলাই করছেন। তিনি উমামা আর সায়েদকে সমানভাবেই ভালোবাসেন। ছেলের শোকে এবার নাতনির জন্য কাঁথা সেলাতে পারেননি, তাই সেলাচ্ছেন। ইকরিমা সাহেব ওয়াশরুমে গেছেন, তার ফোন বাজছে। হান্না বেগম বললেন, দেখো তো মা, কে ফোন দিয়েছে, ফোনটা ধরো। মা, আমি ধরব, যদি কোনো পুরুষ হয়ে থাকে। ধরো, জরুরিও তো ফোন হতে পারে। মিলহানা ওয়ার্ড্রপের ওপর থেকে ফোনটা হাতে নিয়ে রিসিভ করে সালাম দিল। ওপাশ থেকে কেউ একজন বলল, আমি থানা থেকে বলছি, এটা কি সাবিতের বাসা? জি হ্যাঁ। আপনি সাবিতের কি হন? স্ত্রী। আমরা বড় দুঃখের সাথে জানাচ্ছি, কালকে আপনার স্বামীকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে। লাশ নেওয়ার জন্য আপনাদের বাড়ি থেকে মানুষ পাঠান। মিলহানা বসে পড়ল। ওর হাত থেকে ফোন পড়ে ফোনটা ভেঙে গেল। 2 মিনিট বসে থেকে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হান্না বেগমের বুকটা ধপ করে উঠল। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে মিলহানা? কালকে রাত্রে সাবিতকে ফাঁসি দেওয়া হয়েছে। হান্না বেগমও ইয়া আল্লাহ বলে চিৎকার দিয়ে কাঁদতে শুরু করল। ইকরিমা সাহেব এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলহানার কথা শুনছিলেন। তিনি মাটি থেকে ফোনটা উঠিয়ে একটু আগে যে নাম্বারে কল করা হয়েছিল সে নাম্বারে আবার কল করলেন। তারপর একে একে লোকমান, আবদুল্লাহ এবং আহমদ সাহেবের বাড়িতে কল করলেন। লোকমান আবদুল্লাহকে নিয়ে লাশ আনতে যাওয়ার ব্যবস্থা করলেন। লাশ আনতে যাওয়ার সময় ইকরিমা সাহেব অসুস্থ হয়ে গেলে তাকে ছাড়াই লোকমান আবদুল্লাহ গিয়ে লাশ নিয়ে এলো। অনেকক্ষণ হলো মিলহানা সেজদায় পড়ে কান্না করছে। তার মা, বাবা, ভাবি, ভাই এসেছে, তার কোনো খেয়ালই নেই মিলহানার। সে সব ধ্যান খেয়াল বাদ দিয়ে সেজদায় গিয়ে পড়ে আছে। এদিকে অনেকক্ষণ ধরে দুধ না পেয়ে সাইদ উমামাও কান্না শুরু করেছে। লাশ আনা হয়েছে, এখন গোসল দেওয়া হবে। হুমাজা মিলহানার কাঁধে হাত দিয়ে বলল, ওঠো বোন, লাশ নিয়ে এসেছে, তোমার স্বামীকে শেষবারের মতো দেখে নাও। মিলহানা সিজদা থেকে মাথা উঠিয়ে নির্বাকের মতো জায়নামাজের উপরে বসে পড়ল। হুমাজা মিলহানাকে বোরকা পরিয়ে ভিড় ঠেলে লাশের কাছে নিয়ে যাচ্ছে। ইকরিমা সাহেব লাশ ধরে কাঁদছেন। মিলহানা এসে সাবিতার লাশের দিকে তাকালো। মুখখানা এখনও আগের মতোই টলটল আছে, কিন্তু পুরো গলা লাল হয়ে গেছে। রশির দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। গায়ে এখনও যাওয়ার দিন পরে যাওয়া সেই ধবধবে সাদা পাঞ্জাবিটাই পরে আছে। মিলহানা আসতে বলল, আমাকে নিয়ে চলেন। হুমাজা মিলহানাকে নিয়ে আবারও ঘরে এলো। মিকদাদ বাবা বাবা বলে চিৎকার করতে করতে ঘুমিয়ে গেছে। সাবিতকে জানাজা দিয়ে কবর দিতে নিয়ে যাওয়া হলো। ইমাম সাহেব গোসল দিতে চেয়েছিলেন সাবিতকে, কিন্তু ইকরিমা সাহেব সাবিতকে গোসল দিতে দেননি। হুমায়রার 40 দিনের ব্যবধানে আজ সাবিতকেও কবরে শুয়ে রাখা হলো। হান্না বেগম টেবিলের সাথে মাথা গুঁজে কাঁদছে। ইকরিমা সাহেব বললেন, হান্না, ও হান্না, ও উম্মে সাবিত। উম্মে সাবিত বলতেই হান্নার কান্নার বেগ যেন আরও দ্বিগুণ হয়ে গেল।
ও শহীদের মা, আর কেঁদো না, মাথা ওঠাও হান্না। ও শহীদের মা, মাথা ওঠাও। হান্না বেগম মাথা উঠিয়ে ইকরিমা সাহেবের দিকে এক পলক তাকিয়ে আবার কেঁদে উঠল। ইকরিমা সাহেব হান্না বেগমের চোখের পানি মুছে দিয়ে নিজের চোখের পানি মুছে বলল, জানো, তোমার ছেলের পুরো শরীরটা আমি দেখলাম। সেখানে কি দেখলাম জানো? কি দেখলেন? সাবিতকে কবরে রাখার আগে আমি ওর পুরো শরীরটা দেখলাম। কোনো জায়গায় সাদা দেখতে পেলাম না, পুরো শরীর কালো হয়ে গেছে, কোনো কোনো জায়গায় লাল হয়ে গেছে। তুমি যদি সাবিতের শরীর দেখতে তাহলে ভয়ে কাঁপতে। শরীরটা পুরো কঙ্কাল সার হয়ে গেছে। পিঠের এমন কোনো জায়গা নেই যে সাদা রয়েছে। পায়ের তলায় অসংখ্য ছিদ্র, মনে হচ্ছে কেউ সুই দিয়ে ছিদ্র করেছে। শুধু মুখেই কোনো আঘাতের চিহ্ন ছিল না। হান্না বেগম ইকরিমা সাহেবকে জড়িয়ে ধরে কাঁদছে। ও শহীদের মা, তুমি আর কেঁদো না, তুমি তো ভাগ্যবান এক মা, আর কেঁদো না। সকালবেলা মিলহানা নামাজ পড়ে ছাদে উঠল। অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকল। তারপর একটু উচ্চস্বরে বলল, I miss you খিলাফা। সেখানে বসেই কিছুক্ষণ কাঁদল। ইশরাকের নামাজ পড়ে অনেকক্ষণ কোরআন তেলাওয়াত করল। আমাতুল্লাহ আর নুসাইবা সকাল থেকে কোরআন তেলাওয়াত করছে। সকাল 10টায় তারা তেলাওয়াত বন্ধ করে ভাইয়ের জন্য মাগফিরাত কামনা করল। 8 মাস পর ইকরিমা সাহেবরা এখন গ্রামের বাড়িতে থাকেন, সঙ্গে মিলহানাও থাকে। মিলহানা মাঝে মাঝে নারীদের চিকিৎসা করে, তা দিয়ে কোনো মতে সংসার চালায়। ইকরিমা সাহেবও মাঝে মাঝে কাজ করেন। আবার আবদুল্লাহ লোকমানও টাকা দেয়। একজন বৃদ্ধ এবং একজন বৃদ্ধা মিলহানাদের বাড়ির পাশের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ লোকটি দাঁড়িয়ে খেলারত কয়েকজন বাচ্চাকে ডাক দিল। সেখানে মিকদাদও ছিল। বৃদ্ধ লোকটি জিজ্ঞেস করলেন, বাবা, এদিকে সাবিতদের বাড়ি কোথায় জানো? মিকদাদ সালাম দিয়ে জিজ্ঞেস করল, দাদা, আপনি কোন সাবিতের কথা বলছেন? বৃদ্ধ লোকটি বলল, ওয়ালাইকুম আসসালাম। সে দাওয়াত দিত, দায়ী ছিল, ঢাকায় থাকত, এখানে তাদের গ্রামের বাড়ি। 8 মাস আগে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। দাদা, আমি তার ছেলে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই ঘরটাই আমাদের। আমাকে একটু নিয়ে যাবে দাদা? মিকদাদ জুব্বা পরা মুখ ভর্তি দাড়ি বৃদ্ধকে আর বোরকা পরা বৃদ্ধাকে নিয়ে বাড়িতে এসে সালাম দিল। তারপর মাকে সব ঘটনা খুলে বলল। মিলহানা নিজেকে বোরকায় আবৃত করে কিছু মুড়ি আর পানি নিয়ে বৃদ্ধ আর বৃদ্ধার সামনে আসলো। সালাম বিনিময়ের পর বৃদ্ধা বলল, তুমি কে মা? সাবিতের কি হও? চাচা, আমি সাবিতের স্ত্রী। তোমার স্বামী যেই জেলখানায় ছিল আমিও সেই জেলখানায় ছিলাম দীর্ঘ 7 বছর। সাবিতকে আমি ভালো করে চিনি। আমাদের দুজনের একই অপরাধ ছিল। কিছু মাস আমরা দুজন একসাথে ছিলাম। আমরা সেখানে 300 জন হুজুর ছিলাম, পুলিশ বাদে আমরা সবাই ছিলাম হুজুর। যে যত বেশি পড়ালেখা করেছে সে তত বেশি শাস্তি পেয়েছে। জেলখানার জীবন আমাদের অনেক দুর্বিষহ কেটেছে মা। প্রথমে 15 দিন আমরা একসাথে ছিলাম। 15 দিন পর সাবিতকে রিমান্ডে নেওয়া হয়। টানা 1 মাস রিমান্ডে রাখার পর 3 দিন আমাদের সাথে থাকে। আবার 3 দিন পর আবারও তাকে রিমান্ডে নেওয়া হয়। আবার 1 মাস পর 3 দিন, এমন করেই তার রিমান্ড চলে। মাগো, আমরা যখন সেখানে ছিলাম আমাদের ছোট্ট একটা রুমে 300 জনকে থাকতে দিত। কিভাবে থাকতাম বলো? একজনের ওপর আরেকজন শুয়ে থাকতাম। যখন নামাজের সময় হতো 2 হাত জায়গা পেতাম নামাজের জন্য, শুধু ফরজ আদায় করতে পারতাম। 300 জনের ফরজ আদায় করতে করতেই নামাজের টাইম শেষ হয়ে যেত। আমাদের মাঝে মাঝে একদিন ওয়াশরুমে যেতে দেয়া হতো না। একদিন পর ওয়াশরুমে যাওয়ার সুযোগ পেতাম। আর খাবারের কথা কি বলবো, আর খাবারের কথা কি বলবো, এমন হয়েছে একটানা 10 দিন না খাইয়েও রেখেছে। রোজার দিনে আমরা না খেয়ে রোজা রাখতাম, তখন ভারী দুপুরবেলায় 1 ঘন্টার জন্য প্রচুর খাবার দেওয়া হতো। ওই রোজার 30 দিন একটা মাস প্রত্যেক দিন দুপুরবেলায় ভরপুর খাবার দেওয়া হতো, কিন্তু ইফতার এবং সেহরির সময় খাবার দেওয়া হতো না। আমরা সেখান থেকে কিছু খাবার উঠিয়ে রাখতাম মাঝে মাঝে, রাখতে দিত না। প্রায় শুকরের গোস্ত খেতে দেওয়া হতো। আমার কথা বলছি, প্রথম দিন গিয়ে আমি যখন ভাত খাওয়ার জন্য গোস্ত নিয়ে অন্যান্যদের কাছে আসি, এক টুকরো মুখে দিয়েছিলাম। সেদিন সবাই জানায় তারা গরুর গোস্ত বলতে যে গোস্ত দিয়েছে এটা শুকরের গোস্ত। সেদিন থেকে আর কোনোদিন গোস্ত খাইনি। মৃত্যুর 15 দিন আগে সাবিতকে রিমান্ডে থেকে আনা হয়, আর রিমান্ডে দেওয়া হয় না। তখন প্রত্যেক দিন সাবিতকে খাবার দেওয়া হতো। আর 1 মাস পর সাবিতকে আদালতে হাজির করানোর কথা ছিল, কিন্তু তাদের পরিকল্পনা ছিল অন্যরকম। তারা তোমাদেরকে না জানিয়েই সাবিতের ফাঁসি দেয়। সাবিতকে যেদিন ফাঁসি দেওয়া হবে সেদিন সকালবেলা দেখলাম তার মুখটা অনেক খুশি খুশি। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে আজকে তোমার ফাঁসি, আর আজকে তোমার মুখটা দেখছি খুব খুশি খুশি? সাবিত মুচকি হেসে বলল, আমি কোনোদিনও ভাবিনি আমার এই স্বপ্ন পূরণ হবে। আমার অনেক বড় স্বপ্ন ছিল আমি শহীদ হব। আল্লাহর রহমতে আজ আমি শহীদ হব। মনের ভেতর কেমন জানি জান্নাতের একটা সুখ পাচ্ছি। ওই দিন রাতে সাবিতকে ফাঁসি দেওয়া হয়। ও আমাকে বলেছিল আমি যাতে আমার গ্রামের বাড়ি যাওয়ার সময় ওর বাড়িটা একবার দেখে যাই, এতে ও বেঁচে থাকুক আর না থাকুক। তাই আজ এলাম। আমার বাড়ির সামনেই ফরিদপুরে। আচ্ছা মা, সাবিত বলেছিল তাই আসলাম, এখন আমি উঠি। মিলহানা অনেক জোর করলো একদিন থেকে যাওয়ার জন্য, কিন্তু বৃদ্ধা কোনো মতে থাকলো না, সে সেদিনই চলে আসলো। 20 বছর পর আজ হুজাইফার মেয়ে উমামার বিয়ে তার মামাতো ভাইয়ের সাথে। হুজাইফা সেই পুরনো অভ্যাস মতো আজ কবরস্থানে গিয়ে তার দুই স্ত্রীর কবর জিয়ারত করে বিয়ের কাজ শুরু করল। হুমায়রার মৃত্যুর 5 বছর পর হুজাইফা বিয়ে করেছিল। আল্লাহ রহমতে তার এই স্ত্রীও ছিল তার মনের মতো, আল্লাহ ভীরু একজন মানুষ। তার কাছে উমামা 5 বছর থেকে বেড়ে ওঠে, আর শিশু থেকে 5 বছর পর্যন্ত উমামা বেড়ে ওঠে তার আরেক মা, দুধ মা খালা মিলহানার কাছে। হুজাইফার দ্বিতীয় স্ত্রী মোহাম্মদ এবং ও উমামাকে নিজের মতো করে মানুষ করে গড়ে তোলে। আজ তারই ভাইয়ের ছেলের সাথে উমামার বিয়ে। সেও মারা গেছে 1 বছর আগে। মারা যাওয়ার আগে সে তার সুপ্ত মনে এই ইচ্ছা জ্ঞাপন করে হুজাইফাকে জানিয়ে গেছে যাতে তার মেয়ে উমামাকে তার এতিম ভাতিজার সাথে বিয়ে দেয়। উমামা ও তার মায়ের কথা মতো তার এতিম মামাতো ভাইকে বিয়ে করেছে। মোহাম্মদ বিয়ে করেছে। উমামার বিয়ের জন্য আজ সৌদি আরব থেকে তার দুধ ভাই দেশে আসছে। মিকদাদ বাংলাদেশে পড়া শেষ করে সৌদি আরবে পড়ালেখা করে। আজকে বোনের বিয়ে উপলক্ষে সে বাড়িতে এসেছে। আর 2 বছর পর মিকদাদের পড়ালেখা শেষ হয়ে যাবে। মিকদাদের ছোট ভাই সাঈদ বাংলাদেশে পড়ালেখা করছে এবং বাবার মতো একজন দায়ী হয়েছে। ইকরিমা সাহেব এবং হান্না বেগম মারা গেছে অনেক আগে। ফাতেমা বেগম, মেহেদি সাহেব কিংবা আহমদ সাহেব তারা কেউ এখন পর্যন্ত বেঁচে নেই। মিলহানা এখন পর্যন্ত তার স্বামীর ভিটা মাটি আঁকড়ে ধরে বেঁচে আছে। সাবিতের মৃত্যুর পর মিলহানা আর কোনো বিয়ে করেনি। আর আজ তার সন্তানরা বড় হয়েছে এবং সে বৃদ্ধ বয়সে উপনীত হয়েছে।
লোকমান নুসাইবা এখন নাতি নিয়ে খেলা করে। সুলুম সুলাইমানের পরে নুসাইবার আরেক মেয়ে হয়েছে। সুলুম সুলাইমান এবং তাদের বোন সবাই এখন বিবাহিত। সুলুমের এক ছেলে আর সুলাইমানের এক ছেলে এবং তাদের বোনের এক মেয়ে। আবদুল্লাহ আর আমাতুল্লাহর এক মেয়ে আম্মারা, তার এখন পর্যন্ত বিয়ে হয়নি, বাবা মার সাথে থাকে। আর ইয়াহিয়া আর হুমাজার 5 মেয়ে। বড় দুই মেয়ের রায়হানা রাহেলার পর তাদের আরও 3 সন্তান জন্ম নেয়। তারা যথাক্রমে রুবাইয়া, সাউদা, সালমা, রায়হানা, রাহেলা আর রুবাইয়া মৌলানা। তাদের তিনজনের বিয়ে হয়ে গেছে। রায়হানার বিয়ে হয়েছে সৌদি প্রবাসী একজন প্র্যাকটিসিং মুসলিমের সাথে, আর রাহেলার বিয়ে হয়েছে একজন মাদ্রাসার শিক্ষকের সাথে, আর রুবাইয়ার বিয়ে হয়েছে একজন মাদ্রাসার পরিচালকের সাথে। সাউদার সালমার এখনও বিয়ে হয়নি। তারা দুজনেই হাফিজি পড়া শেষ করে এখন মাওলানা লাইনে পড়ালেখা করছে।